এক বৃদ্ধা ভক্তের হাতে ভোগ খেলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন এক সত্যিকারের ঘটনা। বন্ধুরা, আজকে আমি যে কথাটি আলোচনা করব সেটি প্রকৃত সত্য ঘটনা। পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার অন্তর্গত জয়নগর গ্রাম, সেই গ্রামেই বাস করতেন ভক্তরানী নামে এক বৃদ্ধা বৈষ্ণবী। তার কোনো পুত্র সন্তান ছিল না, তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। কেননা বহু বছর আগে ওই বৃদ্ধা বৈষ্ণবীর স্বামী মারা যায়। অনেক কষ্ট করে তার তিন কন্যার বিবাহ দেন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করাই তার নিত্যদিনের কাজ ছিল। সংসারে অন্য আর কেউ না থাকায় ভগবান শ্রীকৃষ্ণকেই তিনি তার সন্তান মনে করতেন। সন্তান শ্রেয় ছোট্ট লাড্ডু গোপালকে স্নান করানো, সেবা দেওয়া, ঘুম পাড়ানো সবই তিনি করতেন। তাই প্রতিদিনই তিনি যেখানে হোক যেখানে ভগবত পাঠ শুনতে যেতেন এবং সেখানে ভগবানের প্রসাদ সেবা নিতেন। এইভাবেই তার জীবনটা মহা আনন্দে কেটে যাচ্ছিল। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এই পবিত্র কাহিনীটি যারা শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই ভগবানের কৃপা পাবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে অল অপশন প্রেস করে রাখুন, যাতে এই রকম ভক্তিমূলক নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পান। ও ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো ভক্তরানীর মনে এক ইচ্ছা আসে যে তিনি 500 জন ভক্তকে সেবা দেবেন আর বাড়িতে ভগবত পাঠ করাবেন। তিনি গ্রামের সমস্ত জ্ঞানী মানী মানুষকে ওই ভগবত পাঠে আমন্ত্রণ জানায়। ভক্তরানী এত গরিব হওয়া সত্ত্বেও 500 জন ভক্তের খাবারের আয়োজন করেছিলেন। শুধু তার ভগবানের প্রতি অটুট বিশ্বাস তাকে এই আয়োজন করতে সাহায্য করেছিল। বন্ধুরা, ভগবানের ওপর বিশ্বাস রাখলে বা ভগবানের ওপর বিশ্বাস করলে যে কোনো কঠিন কাজ সবই সহজ হয়ে যায়। তাই ওই বৈষ্ণবীর পুরো বিশ্বাস ছিল ভগবান তার সাথে আছে, ভগবান তাকে অবশ্যই সাহায্য করবেন। তাই তিনি গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই কিছু না কিছু সাহায্যের জন্য গেলেন। সকলেই কিছু না কিছু দিয়ে তাকে সাহায্য করলো। অনেকে আবার কুকথা বললেন, অনেকে বললেন নিজের খাবার জোটে না, আবার 500 জনকে খাওয়াবে। ভক্তরানী এই কথা শুনেও না শোনার ভান করে ওখান থেকে চলে আসেন। গিয়ে এসে নিজের লাড্ডু গোপালকে কোলে নিয়ে অঝোর ঝরে কাঁদতে থাকে। সে লাড্ডু গোপালকে কোলে তুলে নিয়ে বলতে লাগেন, কিরে বাবা, আমাকে সাহায্য করবি না? তুই তো আমার ছেলে, তুই ছাড়া আমার কে আছে বল? যথারীতি সেই দিনটি চলে এলো।
সকাল থেকে অসংখ্য লোকের আনাগোনা, অনেক সাধু মহারাজারা এসে ভগবত পাঠ করতে লাগলো। ভগবত শোনার পরে ভক্তবিন্দুরা সেবা গ্রহণ করতে লাগলো। সকলে মহা আনন্দে ভগবানের প্রসাদ গ্রহণ করলো। ভক্তরানীর ইচ্ছা ছিল যে 500 জন ভক্তকে তিনি প্রসাদ দেবেন। তার ইচ্ছা মতো সেই 500 জনই প্রসাদ গ্রহণ করলো। পুরোপুরি মাপের মাপের অন্ন হয়ে গেল, শুধু বাকি রইল একমাত্র ভক্তরানী। ওই একজনের মতোই খাবার বেঁচে রইল। এমন সময় ভক্তরানী দেখলেন যে খাবারের আসনে একটি ছেলে বসে আছে, যে কিনা খুবই ক্ষুধার্ত মনে হচ্ছিল। রোদে রোদে অনেক দূর থেকে হেঁটে আসছিল মনে হয়, কেননা তার গায়ের রং ছিল অত্যন্ত শ্যামবর্ণ। সেই শ্যামবর্ণ বালকটি ভক্তরানীকে দেখে বলল, কই গো মা, আমাকে খাবার দেবে না? ভক্তরানী তার মুখের দিকে তাকিয়ে থাকলো। তার মুখটি তার ঘরে থাকা ছোট্ট লাড্ডু গোপালের মুখের মতো লাগছে। ভক্তরানী তখন নিজের জন্য রাখা অন্ন ওই বালককে দিয়ে দিলেন। বালকটি ভক্তরানীর মুখের দিকে তাকিয়ে থাকলো। তখন বালকটি ওই ভক্তরানীকে বললেন, মা, আমাকে খাইয়ে দেবে? আমার হাতে প্রচন্ড নোংরা, আমি সারাদিন মাঠে ঘাটে খেলা করেছি। ভক্তরানী তখন হাত দিয়ে ওই বালককে খাইয়ে দিলেন। বালকটি মহা আনন্দে খেয়ে দিয়ে ভক্তরানীর ঘরে বিশ্রাম নিতে লাগলো। ভক্তরানী ওই বালকটিকে কখনোই গ্রামে দেখেনি। ভক্তরানী আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলেন তারা ওই বালকটিকে চেনে কিনা, কিন্তু কেউ তাকে কখনো ওই গ্রামে দেখেনি। ভক্তরানী কিছুক্ষণ পর যখন তার গৃহে প্রবেশ করলেন, দেখলেন বালকটি সেখানে আর নেই। তাকে বাড়ির ভেতর থেকে বের হতেও কেউ দেখেনি। কোথাও যেন উধাও হয়ে গেলেন বালকটি। তখন ভক্তরানী বুঝতে পারলেন ওই বালক আর কেউ নয়, তার ঘরের ছোট্ট লাড্ডু গোপাল ভগবান শ্রীকৃষ্ণই তার হাতে প্রসাদ গ্রহণ করেছে। লাড্ডু গোপালকে চোখের সামনে দেখেও, তাকে নিজের হাতে খাইয়েও তাকে চিনতে পারেনি ভক্তরানী। এটা ভেবে ভক্তরানী অঝরে কাঁদতে লাগলো। বন্ধুরা, ভগবানের ওপর অটুট বিশ্বাস রাখলে তিনি কোনো না কোনো রূপে আমাদের ধরা দেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হন। হরে কৃষ্ণ।